তোমরা তো এইভাবে শুকায় শুকায় একদম কোম্পানিতে দিয়ে দিবা না, নিয়ে যাবে। হুম, তারপর যা করার ওরা করবে।
যা করবে ওই করবে, মানে মেশিন আছে।
হুম
এগুলো কি রিজেক্ট হয়ে গেছে?
এটা মানে শুকাইতে হবে।
না না, মানে এগুলো কাজে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ,
পচে গেছে তো মনে হচ্ছে না,
না না, ধুলাবালি তো এরকম হচ্ছে।
ধুলাবালি।
হুম,
পচা পচার কি আছে বললো না, শুকাবে সবই। এগুলো শেপ খারাপ, অন্যরকম শেপ হয়েছে, ওগুলো সিম্পল।
মেশিনে দিলে তো সবই শেপ।
এখন এগুলো হয়েছে তাই তো?
হুম,
দেখি দেখি,
এসে দেখো,
এগুলো হচ্ছে পিঠা হয়ে গেছে,
হ্যাঁ এসে দেখো
এটা পিঠা কি করে হলো?
মানে আমার ওই যে বাটির ভিতরে
হ্যাঁ মানলাম, তাহলে এখানে ঢালে রাখতেছে কেন?
এটা তো শুকাই গেছে, আর কি শুকাইতে লাগবে?
না
না, যত
এবার এবার এগুলো ডাইরেক্ট কারখানায় দিয়ে দেবে।
একদম গাইস দেখতে পাচ্ছ সবগুলো কি কি বলে আমাদের কি পিঠা বলে তো,
যত শুকায় অত ভালো।
হ্যাঁ, আর এদিকে দেখ, এদিকে দেখ,
সাদা পিঠা কি বলে রে?
চৌষট্টি পিঠা, সাজের পিঠা।
হ্যাঁ এদিকে দেখ, এই যে হ্যাঁ দেখ,
ও হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে।
তাওই বানাইছে।
এই
এ মা,
যাও বাটা हुँदैछ
দেখছিস?
यसमा हालेको छ र
দেখি দাঁড়া, একটা টাকা একটু খাবে।
এতদিন শুধু দেখছি, আজকে ফার্স্ট রবার বাগানে আসলাম, সামনে থেকে দেখছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
এখন সামনের দিকে দেখা।
টাটা গাইস।
দেখো, তোমাদের যদি দেখতে ইচ্ছা করে তোমরাও চলে আসো
আচ্ছা, আর টাকা দিতে হবে না ওটা।
ওইটা বসে
এখানে, দেখতে পাবে সেই সুন্দর রবার বাগান।
পিঠার মতন হয়ে যায় কয়েকটা,
ওয়াও, দেখো কত বড় বাগান।
কয়েকটা পিঠার মতন হয়ে যায়।
দেখো, হ্যাঁ পিঠার মতনও লাগে, দেখো মনে হচ্ছে সাদা পিঠা দুধে ভিজানো। জানো, তোমরা আবার ভেবো না যে আমরা দুধে ভিজানো পিঠার ফ্যাক্টরিতে আসছি।
কুড়ি পিঠা।
এবার ওইটাই খাওয়াইতে হবে এসে।
হ্যাঁ
কাকে?
কাকে?
তোমার মাসিকে।
হ্যাঁ, এটা কখনোই দেখিনি এগুলা।
এগুলো দিয়ে কি রাবার হয়?
হ্যাঁ
কি রাবার হয়?
গাড়ির
এই
টায়ারগুলো বানায় না এগুলা দিয়ে?
টায়ার ঘোড়া, টায়ার রবার, এই সাইকেলের টায়ার,
হুম,
মানে যে কাগজ মধ্যে রাবারগুলো ওইটাই হয়, এটা
সাইকেলের টিউব,
না না, ওইটা না,
না না, গাড়ির টায়ার, ওই রবার।
প্লেন আছে না, প্লেন প্লেন, হ্যাঁ প্লেনের রবার টবার সব এইটা।
প্লেন।
প্লেনের চাকাতে যে রাবারগুলো দেয়, টায়ারটা দেয়, ওইটাও।
হ্যাঁ সব এগুলো দিয়ে
হ্যাঁ তো টায়ার তো হয় না।
রবার ছাড়া টায়ার হবে নাকি?
প্রত্যেকটা দিন কত ভালো করে হয়।
দেখছিস কত বড় বাগান? ওই দেখ।
दूर हटी हाँ, ये चलांग से नहीं जाएगा।
আগে।
এই যে প্রথম বাগান দেখলাম, দ্বিতীয় বাগানটা আরো বড়।
দেখো অনেক বড় বাগান।
দ্বিতীয় বাগানে তো এখানে দ্বিতীয় আছে একটা ফুলের বাগান, দুইটা এটা এটা এক নম্বর, দুই নম্বরটা ওই মধ্যে,
अरे कसले किन आएको डल्लो?
দুই নম্বরটা মানে উড়ি যায়।